চট্টগ্রামের লালখান বাজার থেকে নিউ Elevated Expressway পতেঙ্গা সমুদ্র সৈকত আসতে কত মিনিট লাগে ওইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমরা ফার্স্টে লালখান বাজার থেকে ফ্লাইওভারের উপরে উঠি। ফ্লাইওভার ওঠার সময় অনেক কাহিনী করতে হয়, কারণ প্রশাসনিক গাড়ি ছাড়া সাধারণ গাড়িগুলো ফ্লাইওভার উঠতে দিচ্ছে না। যাই হোক, আমরা একটা সিস্টেম করে ফ্লাইওভার উঠে পড়ি। আমরা দুপুর একটা সাতান্ন মিনিটে লালখান বাজার থেকে ফ্লাইওভার দিয়ে পতেঙ্গা সমুদ্র সৈকতের দিকে রওনা। যেতে যেতে আপনাদেরকে এই ফ্লাইওভারের কিছু গল্প শোনাই। এটা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় এলিভেটেড এক্সপ্রেস প্রকল্প। এটা লালখান বাজার থেকে পতেঙ্গা সমুদ্র সৈকত পর্যন্ত। এটার দৈর্ঘ্য প্রায় ষোলো কিলোমিটার। ফ্লাইওভারের নাইনটি সেভেন পার্সেন্ট কাজ প্রায় শেষ, এখন শুধু সৌন্দর্য বৃদ্ধির কাজ চলতেছে। যাই হোক, এটি চট্টগ্রাম শহরের মানুষের জন্য অনেক বড় একটি পাওয়া, বিশেষ করে বিদেশগামী লোকরা যারা ঘন্টার পর ঘন্টা জ্যামের মধ্যে বসে থেকে ফ্লাইট মিস করত। আমরা দুইটা এগারো মিনিটে ফ্লাইওভারের টুল বক্সে এসে পৌঁছাই। আমরা একটা সাতান্ন মিনিটে লালখান বাজার থেকে রওনা দিয়েছিলাম, দুইটা এগারো মিনিটে টুল বক্সের এখানে এসে পৌঁছাই। সব মিলিয়ে লালখান বাজার থেকে পতেঙ্গা আসতে আমাদের সময় লাগে পনেরো মিনিট। আমাদের গাড়ির গতি ছিল ষাট থেকে সত্তর এরকম। এখনো টুল বক্স গুলো চালু হয় নাই, যার কারণে কোনো টোল দিয়ে লাগে নাই, আমরা ফ্রিতে চলে আসি। টুল বক্সটা পার হয়ে আর দুই মিনিট গাড়ি চালাইলে চলে আসতে পারবেন পতেঙ্গা সমুদ্র সৈকত। যেখানে এক ঘন্টার চেয়ে বেশি সময় লাগতো সেখানে আঠারো মিনিটের কথা তো কল্পনাই করা যায় না, এটা অবিশ্বাস্য।